ইস পরম, তোমার খাবারে তো চুল। জবা জানে না তুমি রান্নায় চুল পড়লে খাও না যে? একটু পরিষ্কার করে রান্না করতেই পারতো।
না, জবা তো রান্না বান্না ব্যাপারে বরাবরই পরিষ্কার।
কি আর করবে, আজকে বরঞ্চ আমার খাবারটাই তুমি শেয়ার করো। ইস, আমি ভেবেছিলাম তোমার জয়নিংটা আজকে বাইরে লাঞ্চ করে সেলিব্রেট করব। জবা যখন খাবার পাঠিয়ে দিয়েছে তখন এটা দিয়ে সেলিব্রেট করা যাক। জবার রান্নার একটা দানাও তোমায় মুখে তুলতে দেবো না।
তুমি যে বললে আমার সঙ্গে খাওয়া শেয়ার করবে, তোমার প্লেটটা?
আমি খাবার আনিয়েছি বরং, আর জবা তো তোমার একার জন্য খাবার দিয়েছে। সবটাই যদি আমি খেয়ে নিই তাহলে তুমি কি খাবে পরম? আমি বরঞ্চ একটু টেস্ট করে দেখব। রাখো, দাঁড়াও, আমরা বরঞ্চ লাঞ্চটা এখানেই করব। I am sorry Param.
It's okay, আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ, thank you Param, thank you so much. ইস পরম, তোমার খাবারে তো চুল। জবা জানে না তুমি রান্নায় চুল পড়লে খাও না যে? একটু পরিষ্কার করে রান্না করতেই পারতো।
না, জবা তো রান্না বান্না ব্যাপারে বরাবরই পরিষ্কার।
কি আর করবে, আজকে বরঞ্চ আমার খাবারটাই তুমি শেয়ার করো। দাঁড়াও, স্যারের এই খাবারগুলো একটু ফেলে দাও। হুম।
জবার কিছু একটা হয়েছে, না হলে ও তো এতটা খামখেয়ালি না।
ছোটি ছোটি, আমার কিন্তু ভীষণ ভয় করছে। ভয় তোর কিসের জন্য ভয় করছে? হ্যাঁ, সঞ্জয়ের মতো একটা শয়তান ছেলে শাস্তি পাওয়ার দরকার ছিল বৌদি ভাই, আর সেই শাস্তিটা ভগবান ওকে বাইরের ছেলেদের হাত দিয়ে দিয়ে দিয়েছে। তুই একটা কথা বলতো, তুই একটা কথা বল, শয়তান ও শয়তান নয়? ও কম শয়তানি করেছে তুই বলতো? আমি সব মানছি ছোটি, উনি উনি অনেক খারাপ কাজ করেছেন, ওনার শাস্তি পাওয়া উচিত ছিল, কিন্তু কিন্তু ওনার জীবনের বিনিময় কখনোই নয়।